কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাঁথি শহরের বীরেন্দ্র স্মৃতিসৌধের অডিটোরিয়াম হলে। কেন্দ্রের স্বৈরাচারী বিজেপি পরিচালিত সরকারের তীব্র নারীবিদ্বেষ, ১০০ দিনের কাজ, আবাস যোজনার প্রাপকদের প্রতি কেন্দ্রের বঞ্চনা ও জনবিরোধী বিভাজন নীতির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে এই সভা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অখিল গিরি, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তরুণ মাইতি, তৃণমূল নেতা বিকাশ বেজ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি, কাঁথি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইলা মান্না প্রমুখ। এদিন অনুষ্ঠানে প্রায় ১৫০০ মহিলা উপস্থিত ছিলেন। এদিন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মহিলারা যে পূর্ণ আস্থা রেখেছেন তা এই সভায় উপচে পড়া ভিড় দেখে পরিলক্ষিত করা যায়।
মেয়েরা এখানে আপনারা তো জানেন যে ভারতবর্ষের একমাত্র রাজ্য এই বাংলা, যেখানে স্বাধীনতার পরে ভোটার সংখ্যা একেবারে 50-50 হয়েছে। সুতরাং সেখানে মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এই বাংলায় যে তারা পূর্ণ আস্থা রেখেছে, এই সভায় উপচে পড়া মেয়েদের সংখ্যা সেটাই প্রমাণ করে দেয়।
বলছি, ভাঙলো কংগ্রেস সাংসদের গাড়ির কাঁচ, অধীর বলছে ঢিল ছোঁড়া হয়েছে, মানে গাড়ির কাঁচ ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে ভিন্ন মত।
আমি জানি না, সেটা অধীরবাবু নিজে বলতে পারবেন উনি কি ভাবছেন কি বলছেন।
কিন্তু শাহজাহান
ওদের গাড়ির কাঁচ কে ভেঙেছে ওরা বলতে পারবে, আমরা জানি না।
শাহজাহান নিয়ে
রাহুলের গাড়ি ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে দুই সুর, প্রদেশ সভাপতির উল্টো সুর, জয়রামের আবার ছোট্ট ঘটনা, দুষ্কৃতী কিছু কাজ রাজ্য সরকারকে বদনাম করার জন্য এটা করে থাকতে পারে, জয়রাম বলছেন।
ওরা তো এসেছে এখানে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেনই, তার আগে জানানোও হয়নি, ড্যামেজ কন্ট্রোল করছে, নানা রকম বলছে।
দিদি শাহজাহান নিয়ে কি বলবেন?
আরেকটা প্রশ্ন
না, বলার তো কিছু নেই, শনিবারে কি আদালত বলবে
দিদি, আপনি এখানে যখন বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন তাঁতের হাটের উদ্বোধন হয়েছিল, ওটা কবে নাগাদ কি হতে পারে একটু যদি বলে যান।
সেটা বলতে পারবো না, এখানে যে আছে সে বলতে পারবে। আমার কাজটা আমি করেছিলাম, তারপরের কাজটা তো তার তিনি করবেন যিনি জিতেছেন।
দিদি, কাঁথি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী কে উঠে আসছে চর্চা,
না, আমি এত বড় নেত্রী নই যে আমি সম্ভাব্য প্রার্থী বলবো। এটা বলতে পারি কাঁথি লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতবে এবং তমলুকেও জিতবে।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে 3 লক্ষর ব্যবধান থাকবে।
সেটা উনি কি বলছেন তাই দিয়ে তো গণনার বিচার হবে না। উনি তো অ্যাস্ট্রোলজার, উনি হতে পারেন, আমরা অ্যাস্ট্রোলজার নই, কিন্তু মানুষের যে আমাদের প্রতি সমর্থন সেটা দেখে আপনাকে বললাম যে কাঁথি এবং তমলুক দুটোই জিতবে।
দিদি, আরেকটা প্রশ্ন,
আর
পুরসভা।
যে বিজেপিরা যে কুরুচিকর মন্তব্য করছে তার বিরুদ্ধে কি বলবেন?
পুরসভা।
কুরুচিকর মন্তব্য মানে কখনো বলছে রাজ্যের সভাপতি তিনি মুখ্যমন্ত্রীকে বলছেন আবেদন করছেন লোকের কাছে যে থাপ্পড় মারতে হবে মুখ্যমন্ত্রীর গালে। তা আমরা বলতে চাই যে থাপ্পড়টা খাবেন 2024-এ, গণতান্ত্রিক থাপ্পড়টা খাবেন। উনি অধ্যাপক নাকি কি উনি আমি জানি না, অধ্যাপনার এই যদি নমুনা হয় তাহলে তো মানুষ দেখছেন, এবং ওনাদের কেন্দ্রীয় মন্ত্রীও তো দেখেছেন, ঠুমকা টুমকা অনেক কিছু বলেছেন, কি নাচ টাচের কথা বলেছেন। ওদের আসলে সংস্কৃতিটাই এটা, ওদের নারী বিদ্বেষী মনোভাব এটা আছে। মনে রাখতে হবে সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তার প্রতি বলা, এটা তো দেখে দেখাই যাচ্ছে। মণিপুরে কি ঘটনা ঘটলো দেখলেন না? আমরা তো বলছি না কে কি করছে, আমরা বলতে চাইছি যে মহিলাদের যেভাবে অসম্মান করা হয়েছে, যেটা মানুষের চোখের সামনে প্রকাশ পেয়েছে, সেগুলোকে বন্ধ করবার কোনো কিছু পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নেয়নি।
দিদি, কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান এখন বর্তমান দায়িত্ব সামলাচ্ছেন, চেয়ারম্যান হিসাবে কে আসতে পারে বলে মনে হয়?
না, আমি বলতে পারবো না, দপ্তরও আমার না, আর এই এত বড় নেত্রী আমি নই, আমি ছোটোখাটো একটু মেয়েদের নিয়ে থাকি, সেটাও বলতে পারবো না।
বা কবে নাগাদ আসতে পারে চিঠি এরকম?
ভাঙলো কংগ্রেস সাংসদের গাড়ি, অধীর বলছে ঢিল ছোঁড়া হয়েছে, মানে গাড়ির কাজ ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে ভিন্ন মত।
না, কংগ্রেসের অধীর চৌধুরী ঘটনাটা জানে না বলেই ও ভিন্ন মত এ করছে। ওরা ইচ্ছাকৃতভাবেই এ করছে, একটা ক্যাওস সৃষ্টি করছে যাতে আমাদের এই বাংলায় একটা ইন্ডিয়া জোটটা ভেঙে যায়, এই জন্যই ও ক্যাওস সৃষ্টি করার চেষ্টা করছে কংগ্রেস।
বলছি পুরসভা এখনো তো Subal Manna chairman charge hand over করলো না, এটা নিয়ে
না, ও চার্জ হ্যান্ডওভার করতে হয় না, পৌরসভার আইনে তার চার্জ হ্যান্ডওভার করার কোনো প্রয়োজন নেই।
হ্যালো, আপনারা আস্তে আস্তে যান, সকলে হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি কিন্তু করলে খাবার দিতে অসুবিধা হবে।
চার্জ হ্যান্ডওভার করতে হয় না। ওর বিরুদ্ধে একটা নোটিশ গেছিল, অনাস্থা প্রস্তাব আনা হয়েছে, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি ওটা সম্মতি জানিয়েছেন, তার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে অপসারিত করা হয়েছে। এটা পৌরসভা আইনটা একটু ক্রিটিক্যাল আইন। তারপরেই আগামী পরশু, আগামীকাল পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি মিটিং ডেকেছেন, তলবি মিটিং। সেই মিটিংয়ে 21 জন কাউন্সিলর উপস্থিত থেকে নতুন চেয়ারম্যান মনোনীত নির্বাচিত করবেন।
কে হতে পারেন?
আমি জানি না, রাজ্য তৃণমূল কংগ্রেস এর আগে আমাদের নির্দেশ দিয়েছিলেন সুবল মান্না, তাই সব কাউন্সিলররা মেনে নিয়েছেন, আমাদের 17 জন কাউন্সিলর। আমি এটা আশা করব যে এখনও 17 জন 16 জন ধরুন, সুবল মান্না হয়তো মিটিংয়ে উপস্থিত হবেন না, যদি হয় ভালো। আর যদি আমাদের সব কাউন্সিলর যারা দলীয় প্রতীকে জিতেছেন তাদের দলীয় নির্দেশ মেনে নেওয়া দরকার। দলীয় নির্দেশ জেলা সভাপতির কাছে চলে আসবেন আর 1 ঘন্টার পরে চলে এলে সেই মতনই মিটিং ডেকে উনি নির্দেশ দিয়ে দেবেন।
চেয়ারম্যান সম্ভাব্য কে রয়েছে আপনার?
আজকে খবর কাগজে দেখলাম কি 3 জন 4 জন, আমি জানি না, আমার সাথে মুখ্যমন্ত্রীর কোনো কথাও হয়নি, আর দলীয় নেতৃত্বের সাথে কথা হয়েছে সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম, তারা বলেছে মুখ্যমন্ত্রী নির্দেশ পাঠাবেন, পাঠালে আমরা সেই মতো নির্দেশ জানিয়ে দেব।
অগ্রাধিকার হিসেবে কে পেতে পারে?
আমি বিশ্বাস করি, আমি জানি না, যেটা বিভ্রান্তি করতে চাই না।